জানো, তোমার এত সব নিস্পৃহ নিরাসক্তি আমাকে ভীষণ পোড়ায়। একে কি বলা যায়? ঈর্ষা? তোমার সেই আরাধ্যা হতে না পারার? জানি না, তবে জানো কি, আমি কি ভীষণ করে টের পাই, আমি অনেক গভীরে জানি আমি তোমার কেউ না, একেবারেই কিছুই না, যেন বুকশেলফের সবচেয়ে নিচে রেখে দেওয়া বইটার মতন, অথবা পড়ার টেবিলের এক কোণে পড়ে থাকা খুব অবহেলায় হয়তো দু একটা পাতা উল্টানো, তারপর তারপর ছেড়ে দেওয়া ধুলোর সাম্রাজ্যে। এই আদিম বিরহ, তার চেয়েও আদিম প্রেমানুভূতি, এই অপরাজিতা সম ব্যথা আমার মতো কত কোটি প্রেমীর, তাই না? তোমরা যারা সব পেয়ে যাও, তাদের স্পর্শের বাইরের অনুরণন এসব। না, চাচ্ছি না কিছুই। আসলে আসলে চেয়ে লাভ নেই, লাভ নেই, কারণ জানি এই নৈবেদ্য কেবল আর তোমার এক বেলার চায়ের কাপের নস্টালজিয়া হবে। হয়তো কেবল আত্মঘ্রাসায় আরো একটু সাজিয়ে নেবে নিজেকে, হয়তো নাগাসাকি হবে কেবল আরেকটা অন্তরের বন্দর। ব্যাস, এই তো। অথচ কত রাতের পর রাত, কত দীর্ঘ দুপুর, কত কত বিষণ্ণ আলো নেভা সন্ধ্যায় তোমার কামনায়, তোমার অভিলাষে, তোমার প্রার্থনায় একটুখানি থাকবে বলে খুন হয়ে যায় এক সুললিত প্রেমময় কিশোরীর হৃদয় কত কতবার। ডালিম দানার মতো থোকা থোকা রক্তে ভাসে তার সাজানো উঠোন, এক আদিম তৃষ্ণার্ত শীতকার।